আমাদের গত তিরিশ চার দু হাজার চব্বিশে একটা আমাদের আগরতলা জেল একটা কেস হয়েছিল যার মধ্যে ছয়জন বাংলাদেশি ন্যাশনাল এবং একজন ইন্ডিয়ান তাও অ্যারেস্ট হয়েছিল তো আমরা যথারীতি তাদেরকে মানে আইনি পদ্ধতি মেনে কোর্টে পাঠাই এবং তাদেরকে ইন্টারোগেশন করা হয় তো ইন্টারোগেশনে অনেকের নামই বেরিয়ে আসছে তার মধ্যে গতকালকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি এদের মধ্যে তো তাদেরকে আমরা সিদাই থানার অন্তর্গত এখানে হরিনা কলা প্লাস একটা ইয়ে জায়গা আছে ওইটার পাশেই ইউপির পাশেই তাদের বাড়ি বর্ডার ফেন্সিংয়ের পাশেই তো আমরা সিদাই পি এর সহযোগিতা নিয়ে দুজনকে অ্যারেস্ট করেছি এবং এদের একজনের নাম হলো গৌতম সরকার একজন হলো বাপন ভূমি তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের মিষ্টি তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত যাই হোক আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারভিউশন চলছে তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে যেটা আমাদের তদন্তের সাথে খুব সহায়ক হবে আমরা

এগুলি সীমান্ত থানার অন্তর্গত অরণ্যফলা একটা জায়গা আছে বর্ডারের সঙ্গে ওইটা। বর্ডারে দিনা। সে সে মানে এখন পর্যন্ত যা জানা গেছে সে শুধু ওই মানে বর্ডার ক্রসিং এ সহায়তা করতো এত পর্যন্ত আর কি বাকি আমরা আরো তবে মানে ইন্টারোগেশন আরো আসবে আশা করছি ইন্টারোগেশন চলছে। மெடிகலா <laughs> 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 <laughs>